ओ नाव वाले, रुकना जरा।
যদি এমন হয় যে একটি সাপ একজন মানুষের প্রেমে পড়ে, আর সেই মানুষটা যদি বাসরাতে জানতে পারে সে একজন সাপকে বিয়ে করেছে। তো চলুন বিষয়টা বিস্তারিতভাবে দেখি। ফিল্মটি শুরু হয় দুটি সাপ দেখিয়ে, একটি সাদা এবং অন্যটি সবুজ সমন্বিত একটি দৃশ্য দিয়ে। এই দুটি সাপ হলো বোন। তারা বেশ অল্প বয়সী দেখালেও হাজার বছরেরও বেশি সময় ধরে তারা বেঁচে আছে। সাদা সাপ চীনা ভাষায় সুজেন নামে পরিচিত। উভয় সাপেরই মানুষের রূপে রূপান্তরিত হওয়ার ক্ষমতাও রয়েছে। তারা একটি পাহাড়ে থাকাকালীন জিয়ান নামে এক ছেলের মুখোমুখি হয়। সে পাহাড়ে ফুলের স্বাদ নিচ্ছিল। তারা দুজনে অবাক হয়ে জেনেছে যে মানুষেরা ফুল খায়। আসলে জিয়ান এবং তার সঙ্গীরা বিভিন্ন ওষুধের সন্ধানে সেখানে গিয়েছিল। গাছপালার মধ্য দিয়ে সে সময় পাহাড়ে যাচ্ছিল। মেয়েটি যখন তার আসল রূপে ছিল, তাকে দেখে জিয়ান ভয় পেয়ে পাহাড়ের নিচে এবং নদীর পানিতে পড়ে। সাদা সাপটি তার অবস্থার জন্য অনুতপ্ত হয় এবং সে তার মুখের শ্বাস দিয়ে তাকে সাহায্য করার পর সে চলে যায়। যখন সঙ্গীরা তার চারপাশে জড়ো হয়, সে বলে মেয়েটি তার জীবন বাঁচায়। বন্ধুরা বলে যে আমরা এখানে কোনো মেয়েকে খুঁজে পাইনি, এটা ছিল আপনার কল্পনা। এদিকে একটি উৎসব হবে। মন্দিরের গুরু এবং তার বন্ধুরা উৎসবে তার সাথে ছিলেন। তাদের সন্দেহ ছিল যে এই উৎসবে দানবরা মানুষকে হত্যা করবে। জিয়ান সেই ভেষজগুলি নিয়ে সেই পথে যাচ্ছিল, তাই সে তাদের সবাইকে সঙ্গে নিয়ে যায়। অন্যদিকে সাদা সাপ সুজেন সেই মুহূর্তে অনুপস্থিত ছিল যখন সে জিয়ানকে সাহায্য করছিল। যেভাবে সে তার নিজের শ্বাস দিয়ে তার জীবন রক্ষা করেছিল, সে ক্রমাগত জিয়ানের কথাই ভাবছিল। আসলে সে জিয়ানকে ভালোবাসতে শুরু করেছে। সে তার বোন সবুজ সাপকে বলে যে সে ছেলেটির সাথে দেখা করতে চায়। তাই দুজনে গ্রামের একই উৎসবে যায়। ওই রাতে মাস্টার ও তার সঙ্গী পূর্ণ প্রস্তুতি নিয়ে সেখানে উপস্থিত হন, কারণ তারা জানতো যে দানব যে কোনো সময় মানুষকে আক্রমণ করতে পারে। সবুজ সাপ উৎসবে মাস্টারের সঙ্গী হয়, কারণ সবুজ সাপ তাকে পছন্দ করত। সে তার সাথে বন্ধুত্ব করতে চেয়েছিল। মাস্টার বলে যে আমি এখন আপনার সাথে কথা বলতে পারছি না, কারণ আমি এখানে দানব ধরতে এসেছি। মাস্টার জানতো না যে মেয়েটি তাকে তার বন্ধুত্ব হতে বলেছে, সেও একটি দানব। কিন্তু তারপরও সবুজ সাপ জিয়ানকে একটি নৌকায় দেখতে পায়। সে তার কাছে যায়। সে তাকে বলে যে তার বোন তাকে ভালোবাসে এবং সে তার সাথে দেখা করতে চায়। জিয়ান বলে যে আমি তোমার বোনের কথা জানি না। সে তার বোনের সাথে দেখা করতে অস্বীকার করে। সবুজ সাপ নদীতে নেমে সে তাকে তার বোনের কাছে নেওয়ার জন্য তার নৌকা ঠেলে দেয়। সে সেখানে পৌঁছানোর সাথে সাথে সুজেন স্বীকার করে যে সে তাকে ভালোবাসে। জিয়ান বলে কিন্তু আমি অন্য কাউকে ভালোবাসি। জিয়ান বলে যে আমি জানি না তিনি কে, সে আমাকে তার নিজের শ্বাস দিয়ে আমার জীবন বাঁচিয়েছে। শুনেই সুজেন বুঝতে পারে সে আমার কথাই বলেছে। সে তাকে আবারও নদীতে নিয়ে যায় তাকে আশ্বস্ত করার জন্য যে এই ওই মেয়েটি যাকে সে ভালোবাসে, সেই মেয়ে যে তাকে বাঁচিয়েছে।
এখন জিয়ানও বুঝতে পেরেছিল যে সেই ওই মেয়েটি। দানবের সঙ্গীরা কিছু দানব খুঁজে পায়। তিনি সাহসিকতার সাথে সেই দানবের সাথে লড়াই করেন। এদিকে একটি দৈত্য মাস্টারের সঙ্গীকে আহত করে, অতএব সে সাহায্যের জন্য তার প্রভুকে ডাকে। তারপর মাস্টার তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে সেখানে আসে। সে তাদের জাহান্নামে স্থানান্তরিত করে এবং তাকে পুড়িয়ে হত্যা করে। পরের দিন সুজেন জিয়ানের বাড়িতে যায়। জিয়ানকে তার বাড়িতে দেখে খুব খুশি হয়। তারা একে অপরের সাথে থাকতে শুরু করে এবং একদিন একে অপরকে বিয়ে করে। উৎসবের দিন রাক্ষসটি মাস্টারের এক সঙ্গীকে কামড় দিয়েছিল, তাই মাস্টারের সঙ্গী দানব হয়ে উঠেছে। এতে তিনি বিরক্ত হন। তিনি তার জীবনে ক্লান্ত ছিল। সে যদি দানব হয়ে যায় তাহলে সে মানুষের জন্য বিপদ হবে। তাই নির্জন স্থানে গিয়ে আত্মহত্যার চেষ্টা করেন। তিনি যখন আত্মহত্যা করতে যাচ্ছিলেন তখন সবুজ সাপটি সেখানে আসে। সে তাকে জিজ্ঞাসা করে সে এমন কাজ করছে কেন। সে তাকে অ্যাটাক করতে বাধা দেয়, যার উপর লোকটি উত্তর দেয় যে আমি দানব হয়ে যাব, আমি মানুষের বিপদ হতে পারি না, অতএব আমি আমার নিজের জীবন নিতে চাই। সবুজ সাপ এটি শুনে তাকে তার বাস্তবতা জানায়। সে তার সাপের জিহ্বা দেখায়। সে বলে, তুমি দানব হয়ে গেলে চিন্তা করো না, আমিও দানব। পরে দেখি মাস্টার গ্রামে যাচ্ছে। তিনি সেখানে দানবদের অনেক শিকার দেখতে পান। তারা অসুবিধার মধ্যে ছিল এবং এটির মুখোমুখি হয়েছিল। তাই জিয়ান তাদের জীবন বাঁচানোর জন্য ভেষজ তৈরি করতেন। অন্যদিকে সুজেন সচেতন ছিল যে তারা সেই দানবদের দ্বারা আক্রমণ হচ্ছে, তারা খুব শক্তিশালী এবং বিপজ্জনক, শুধুমাত্র ভেষজ দিয়ে তাদের নিরাময় করা সম্ভব নয়। সুজেন এইভাবে তার স্বামী এবং সেই লোকদের জীবন বাঁচাতে সেই ওষুধ গাছগুলিতে তার শ্বাস দেয়। সুজেনের একটি ইঁদুর ছিল যেটি তার বন্ধু ছিল। ইঁদুরটি বলে, কি করেছো সুজেন? আপনি কি বুঝতে পারছেন না যে আপনার নিঃশ্বাস ত্যাগ করা আপনার জন্য হুমকি স্বরূপ? এটি আপনাকে দুর্বল করে তুলবে। কিন্তু সুজেন তার স্বামী এবং অন্যান্য লোকদের সাহায্য করতে ইচ্ছুক ছিলেন। জিয়ান যখন গ্রামবাসীদের সেই ভেষজ তরল পান করায় তারা নিরাময় শুরু করে। এটি মাস্টারকে হতবাক করে তোলে, কারণ তার মনে হয় লোকদের নিরাময় করা অসম্ভব ছিল। কিন্তু তাদের সুস্থ দেখে তিনি বিস্মিত ও হতভম্ব হয়ে পড়েন। তিনি জিয়ানকে জিজ্ঞাসা করেন, কেউ কি তোমাকে এই ভেষজ তৈরি করতে সাহায্য করেছে কিনা? যার উত্তরে তিনি বলে, হ্যাঁ, আমার স্ত্রী আমাকে সাহায্য করেছে। মাস্টার স্বীকার করেন যে তার স্ত্রী একজন সাধারণ মানুষ নয়, বরং এটি দানব ছিল। অতএব সে জিয়ানকে তার নিরাপত্তার জন্য একটি পবিত্র ছুরি দেয়। তারপর মাস্টার সুজেনের কাছে যায়। তিনি জিজ্ঞাসা করেন কেন তিনি এই কর্মে নিযুক্ত আছে। তুমি দানব হওয়ার সত্ত্বেও একজন মানুষকে বিয়ে করেছ, তোমাদের মাঝে মানুষের মতো বাস কেন? তুমি ভালো দানব বলে আমি তোমাকে কিছু বলছি না। তোমার জিয়ানকে ছেড়ে যাওয়া উচিত, নইলে শেষটা ভালো হবে না। আমি তোমাকে মেরে ফেলবো।
এই বলে মাস্টার চলে যায়। রাতে যখন জিয়ান বাড়িতে পৌঁছায়, সে একটি ওষুধযুক্ত ওয়াইন নিয়ে আসে। এটি সাপের বিষের বিরুদ্ধে নিরাময় করে, কিন্তু সুজেন নিজেই সাপ ছিল। জিয়ান তাকে ওই ওয়াইন পান করায়। এটি পান করে সে অদ্ভুত বোধ করতে শুরু করে এবং তার অবস্থা আরো খারাপ হয়। সে নিজেকে একটি ঘরে বন্ধ করে রাখে। জিয়ান তাকে জিজ্ঞাসা করে কেন সে এমন আচরণ করেছে, অথবা আপনি কি আমার উপর রাগ করেছেন? সুজেন নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে সে সাপে পরিণত হয়। তাকে ধরতে মাস্টারও সেখানে আসে। তারা একে অপরের মুখোমুখি হয়। জিয়ান ঘটনাক্রমে সুজেনকে একটা মাস্টারের দেওয়া একটি পবিত্র ছুরি দিয়ে আঘাত করে। বুঝতে পারেনি যে সুজেন সাদা সাপ, আসলে যে তার স্ত্রী। ছুরির আঘাতের পর সুজেন তার বোন সবুজ সাপের কাছে যায়। পবিত্র ছুরির আঘাতে আহত হয়ে সে আবার মানব রূপে রূপান্তরিত হতে পারছিল না। সে চিরকাল সাপ হয়ে থাকবে। জিয়ান মাস্টারকে তার স্ত্রী সম্পর্কে জিজ্ঞাসা করে। মাস্টার বলে, আসলে এই সাদা সাপটা তোমার বউ ছিল, আপনি একটি 1000 বছরের পুরাতন সাপকে বিয়ে করেছেন। সত্য স্বীকার করার পরে সে হতবাক হয়ে যায়। সুজেনের ইঁদুর জিয়ানকে এমন একটি ভেষজ উদ্ভিদের কথা বলে যা সুজেনের জীবন বাঁচাতে পারে, কিন্তু সেই ভেষজ পাওয়া ঝুঁকিপূর্ণ এবং তাই বিপজ্জনক, কারণ সেই জায়গাটা দখল করেছে দানবরা। যাই হোক না কেন জিয়ান সেখানে যায় এবং ভেষজটি খুঁজে বের করার চেষ্টা করে। অন্যদিকে জিয়ান দানব দ্বারা আবৃত। মাস্টারের সমস্ত সঙ্গীরা জিয়ানকে বাঁচানোর চেষ্টা করে। ইঁদুর গিয়ে সেই ভেষজ সুজেনকে দেয় যা তার জীবন বাঁচায়। এখন সে আবারও মানুষের রূপ নিতে পারে। সে সুস্থ হবার সাথে সাথে মাস্টার এবং তার সঙ্গীদের আক্রমণ করে। তিনি বুঝতে পেরেছিলেন যে তারা তাকে এবং জিয়ানকে আলাদা করতে চায়। সে জিয়ানকে কোনোভাবেই একটা জায়গায় নিয়ে আসে। সে তাকে জিজ্ঞেস করে সে ঠিক আছে কিনা। সে তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে, এমনকি তার স্ত্রী সুজেনকেও মনে করতে পারছিল না। সুজেন মাস্টারকে জিজ্ঞাসা করে যে আপনি আমার স্বামীকে কি করেছেন যে কারণে সে আমাকে ভুলে গিয়েছে। যাই হোক, খুব দ্রুত তার স্মৃতি ফিরে পায় এবং সে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। কিন্তু সুজেন একজন দানব হওয়ায় মাস্টার তার ক্ষমতা ব্যবহার করে প্রাচীন একটি বাড়ি তৈরি করে। সে তাকে সেই বাড়িতে চিরতরে বন্ধ করে রাখে। সেই বাড়ি থেকে বের হওয়া তার পক্ষে অসম্ভব ছিল। জিয়ান তার সারা জীবন ঘরের বাইরে স্ত্রীর অপেক্ষায় কাটিয়ে দেয়। মাস্টারের সঙ্গে দানব হয়ে উঠেছিল, কিন্তু ভালো ছিল। বাকি বছরগুলো তিনি দানবদের সাথেই কাটিয়েছেন। এখানেই সিনেমাটি শেষ হয়। তো বন্ধুরা, আপনাদের কাছে এই সিনেমাটি কিরকম লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখার জন্য সকলকে ধন্যবাদ।